তো হ্যালো গাইস, আমরা চলে এলাম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। তা আমরা ছেলেগুলো সবাই যুক্তিযাত্রা করলাম যে আজকে প্রজেক্টর নিয়ে এসে খেলা দেখবো। তা দেখতেই পাচ্ছ সকালবেলায় সব যুক্তি বসে গেছি। তা না বলতে বলতেই আমি রেডি হয়ে গেলাম প্রজেক্টর আনতে যাওয়ার জন্য। তা আমি বেরিয়ে পড়েছি। তো প্রজেক্টরটা কোথায় লাগাবো একটু দেখিয়ে দিয়ে যাই। তা আমাদের প্রজেক্টরটা এই যে ক্লাবে লাগাবো এসে। তা আমি এখন চললাম এই যে আমার বাইক নিয়ে প্রজেক্টর আনতে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি বেরিয়ে পড়েছি। তা এটা আমাদের গ্রামের রাস্তা, এখনও মেন রাস্তায় উঠিনি। তা আমাদের এদিকে গ্রামের ভেতর দিকে মাঠ দিয়ে যে রাস্তা আছে, ঢালাই রাস্তা করে দিয়েছে খুব সুন্দর। তা আমরা ফাইনালি উঠে পড়লাম মেন রাস্তাতে। তা আমার গাড়ির অয়েল দেখতেই পাচ্ছ দু কাঠি আছে, তা অয়েলটা ভরতে হবে। তো যেতে করতে আমরা ঢুকে পড়লাম পাম্পে। এখানে তেলটা ভরে নিয়ে চলে গেলাম। ফাইনালি প্রজেক্টর নিয়ে নিলাম। প্রজেক্টর নিয়ে আমরা চায়ের দোকানে একটু চা খাওয়ার জন্য দাঁড়াইছি। তো দেখতেই পাচ্ছ আমার গলায় ঝুলিয়ে নিয়েছি প্রজেক্টর। তো এই দাদার চা ভালোই খেতে, দাদার জন্য একটু লাইক করে দিও। তো চাটা খেয়ে বাড়িতে এসে দেখছি আমাদের কুটু সোনাকে নাচাবার জন্য হিজড়ে চলে এসছে। দেখতেই পাচ্ছ কেমন নাচাচ্ছে। কুটু ঘুমুচ্ছে এইদিকে আর হিজড়ে এইদিকে নেচে যাচ্ছে। তো নাচ দেখতে সবাই ভালোই লাগছিলো। আমাদের ঘরে অনেক লোক চলে এসেছিলো নাচ দেখার জন্য। তা কত টাকা নিয়েছে সেটা আর বলবো না। তা দেখো কেমন নাচছে। তো এ মাথা ও মাথা করে গোটা উঠোন আমাদের নেচে আলা হয়ে গেল। আর সেমনি গরম পড়া টাকা নিয়েও চলে গেল। তা এদের নাচটা কেমন হয়েছে সেটাও লাইক করবে বা কমেন্টে জানাবে। তো আমাদের দেখতেই পাচ্ছ প্রজেক্টর নিয়ে চলে এসেছি ক্লাবে, রেডি করছি। এ হলো প্রজেক্টর আর এই হলো রিমোট। আর ওকে চালু করার জন্য যেসব ডাটাগুলো লাগে, কেবল তারগুলো সব বার করেছি। তা আমাদের এখন খাঁচাতে হবে পর্দাটা। তো আমাদের ডিশটা চালু আছে নাকি দেখে নিলাম একটু টিভিটা চালিয়ে। তো পর্দা আমাদের বাইরে টাঙানো হয়ে গেছে এবং সাউন্ডও ফিট করা হয়ে গেছে। এবার শুধু চালু করার অপেক্ষায়। তো দেখতেই পাচ্ছ আমাদের চালু হয়ে গেছে মিনি পর্দায় খেলা। তো সাউন্ড খুবই সুন্দর বাজছে। সবাই লাইক করে দিও। Tata, bye bye.